তো দেখো, Muri cutlet তৈরি করার জন্য এখানে আমি মুড়ি নিয়ে নিয়েছি। মুড়িটাকে তোমরা একটু ভেজেও নিতে পারো, আমি এখানে ভাজিনি। আর লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দুটো ডিম নিয়েছি। এখানে লঙ্কা কুচি আর আদা কুচি এক জায়গায় করে নিয়েছি। আর এখানে লাগছে বিট লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে অল্প একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, তোমরা অ্যারারুটও নিতে পারো। আর লাগছে বিস্কুটের গুঁড়ো। আর এখানে একটু কুরকুরে নিয়ে নিয়েছি, এটাকে আমি রোস্ট করে নেব। তো চলো সব কিছু তৈরি করেই তারপর তোমাদের দেখাচ্ছি। কুরকুরেটাকে একটু গুঁড়ো করে নেব। এরকম ছোট একটা ছেঁচনি বলে এগুলোকে, এর মধ্যে দিয়ে একটু থেতো করে গুঁড়ো করে নেব। ওটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, একটু দানা দানাই থাকবে, পুরো গুঁড়ো করিনি। আচ্ছা, এবার আমি মুড়িটাকে মেখে নেব। বলে রাখি, সব জিনিস গুছিয়ে তবেই মুড়িটায় মাখতে হবে, না হলে মুড়িটা নরম হয়ে যাবে। তো চলো একে একে সব জিনিসগুলো দিয়ে দিই। প্রথমেই দিয়ে দিচ্ছি, আমি যে দুটো ডিম নিয়েছিলাম তার একটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এখানে আদা লঙ্কা কুচি আছে একসাথেই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি বিট লবণ ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা লবণও ব্যবহার করতে পারো। একটু হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, এটাতে ঝাল হবে না। আর হ্যাঁ, এখানে আমার কাছে ধনে পাতা নেই, তাই আমি এখানে অল্প একটু কাসুরি মেথি ব্যবহার করছি। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি অল্প একটু কর্নফ্লাওয়ার, বাইন্ডিংটা ভালো হবে। তো চলো আমি হাত দিয়েই মাখছি, এটা হাত দিয়ে মাখতে হবে।
দেখো মুড়িটা আমার মাখা হয়ে গেছে। এরকম সুন্দর করে মাখতে হবে। এটা বাইন্ডিংয়ের জন্য একদম পারফেক্ট। কিন্তু এটা আমি 5 থেকে 10 মিনিট রেস্টের জন্য রেখে দেবো, যাতে আরেকটু নরম হয়ে যায় আর আমার কাটলেটটা তৈরি করতে খুব সহজেই শেপটা আসে। চলো এটা আমি রেখে দিচ্ছি, তারপরে যখন তৈরি করব তোমাদের দেখাচ্ছি। তো দেখো 5 মিনিট আমার হয়ে গেছে। আমি এবার এটাকে আরেকটু মেখে নেব। কতটা নরম হয়ে গেছে দেখো, মাখাটা আমার হয়ে গেছে। এবার আমি যে একটা ডিম রেখে দিয়েছিলাম সেটা একটু ফাটিয়ে নেব। ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। ভালো করে ডিমের সাথে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিতে হবে, নাহলে দানা দানা থেকে যাবে। ডিমটা আমার ফাটানো হয়ে গেছে। এবার চলো আমি কাটলেটগুলো তৈরি করে নিই। তোমরা যে যার ইচ্ছা মতো শেপ দিতে পারো। একটু টাইট করে করেই মুঠো করে নিতে হবে। দেখো মুড়িটা কত নরম হয়ে গেছে, এটা নরম না হলে হবে না। এরকম হাতের তালুতে শেপ দিয়ে তোমরা যে যার ইচ্ছা মতো করে গড়ে নিও। আচ্ছা, একবার আমি ডিমের ব্যাটারে কোট করব।
বিস্কুটের গুঁড়োর মধ্যে দিলাম। ডান হাত লাগানো যাবে না, কারণ বিস্কুটের গুঁড়োটা লেগে যেতে পারে। বাঁ হাত দিয়ে বিস্কুটের গুঁড়োতে কোট করতে হবে, একটু বেশি করেই কোট করতে হবে। এবার আমি একটু ছুরি হোক চামচ হোক যেটাই পাবে তাই দিয়ে একটু শেপ দিয়ে নেবে চেপে চেপে, যাতে একটা শেপ আসে। আমরা এটাকে ডবল কোটিং করব, তোমরা চাইলে একবার কোটিং করলেও হয়ে যায়। দেখো এটাকে আমি আবার ডিমের ব্যাটারের মধ্যে দেব। ফাইনালি আমি এখানে যে কুরকুরেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটার মধ্যেই দিয়ে দিচ্ছি। এটা খেতে দারুণ হয়। আমি যেভাবে করলাম সেভাবেই করবে, তাহলে দেখবে একই রকম হবে। আবার একটু চেপে চেপে এটাকে বসিয়ে দিতে হবে। হঠাৎ করে বাড়িতে কেউ আসলে ঘরে অনেক সময় অনেক কিছু থাকে না, তোমরা চটজলদি এই কাটলেটটা বানিয়ে পরিবেশন করতে পারবে। সামান্য কিছু উপকরণ, এগুলো সবারই ঘরে থাকে। দেখো কাটলেটটা আমার তৈরি হয়ে গেছে। এবার চলো আমি সবকটা একইভাবে তৈরি করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর হ্যাঁ, বলে রাখি, তোমরা যদি এখানে কুরকুরেটা স্কিপ করো করতেই পারো, তাতে কোনো অসুবিধা নেই। শুধু ডিম আর বিস্কুটের গুঁড়ো দিয়েও করতে পারো। দেখো সব কাটলেট কটা আমার তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার চলো এগুলোকে ভেজে নিই। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল। কাটলেট তো ডিপ ফ্রাই হয়, তো তেলটা একটু বেশি দিতে হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। দেখো এবার একে একে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো কাটলেটগুলো।
Ashar Alo Cooking Video চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি স্ন্যাক্সের রেসিপির সাথে। আমরা সকল রকমের কাটলেটই খেয়ে থাকি, কিন্তু মুড়ি দিয়ে আজকে নতুনত্ব একটা কাটলেট তৈরি করে দেখাচ্ছি। তা ফলো করো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো কাটলেটটা তৈরি করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। ও আমার এক পাশ ভাজা হয়ে গেছে। যখন ভাজবে তখন মিডিয়াম আঁচেই রাখতে হবে, নাহলে ওপর থেকে পুড়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। একটু টাইম নিয়ে ভাজতে হবে। তো দেখো কাটলেটগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এর বেশি আর লাল করব না। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, যারা পেঁয়াজ খাবে না বা ডিম খাবে না তারা এর মধ্যে পনিরও দিতে পারো পেঁয়াজের বদলে, আর সেক্ষেত্রে একটু বেসন দেবে, তাহলে বাইন্ডিংটা ভালো হবে। বেসন বা কর্নফ্লাওয়ার যে কোনো একটা দিলেই হবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। যখন ব্যাটারটা তৈরি করবে সেটা ডিমের গোলা না দিয়েও সেটা কর্নফ্লাওয়ারের গোলা দিলেও হবে। এই ছোট ছোট টিপসগুলো আশা করছি তোমাদের কাজে লাগবে। চলো ভেজে নিই, তুলে ফেললাম। একটু ভেঙে যাবে না, একটু ছড়িয়েও যাবে না। আবার দিয়ে দিলাম যে কটা আছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখবে। ডিমের ব্যাটারে কোট করা হয়েছে বলে ওপর থেকেই ফেনাটা দেখা যাচ্ছে। দেখো তৈরি হয়ে গেল সহজেই মুড়ির কাটলেট। আশা করছি তোমাদের এই টিপসগুলো আর ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। এরকমই নিত্য নতুন ভিডিও আর টিপসের সাথে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। আজকের মতো টাটা।